দর্শক, এই ঘোনা ইউনিয়ন, বৈকারী ইউনিয়ন এবং শিবপুর ইউনিয়ন, এই তিনটি ইউনিয়নে টিউনো সাহেব এগারো তারিখে এসেছিল। এগারো তারিখে আসার পরে তারপরে চেয়ারম্যান মহোদয় মিলি তিন ইউনিয়নে এই একযোগে নৌকায় করে নেট পাটা অপসারণ করার পরে আজকে এগারো তারিখ আর আজকে সতেরো তারিখ, এই দীর্ঘ পাঁচ ছয় দিনের মধ্যে এই এলাকার জনগণ সহ এই অত্র এলাকার জনগণ এবং চেয়ারম্যান মহোদয়, মেম্বাররা, ইউপি সদস্যরা সহ তাদের প্রচেষ্টায় কিন্তু এই নেট পাটাগুলো সব সারাই ফেলে দিয়েছে। খালে আর এখন বর্তমান কোনো নেট পাটা নাই। আর সেই কারণে কিন্তু প্রায় এক হাতের মতন পানি এখানে কমে গেছে। দেখেন, এক হাতের মতন পানি কমে গেছে, পানি নিষ্কাশন হয়েছে। এখন অনেক ঘের জেগে উঠেছে, মানুষ কিন্তু এখন স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে গেছে। সাতক্ষীরা থেকে আব্দুর রশিদ।
এই এক হাতের মতন কমে গিয়ে এই যে পাটা টাটা তুলি দিয়েছে, তাই অনেক কমে গেছে।
এবার চেয়ারম্যান এসে সপ্তাহখানেক আগে সব তুলে দিয়েছে।
সব তুলে দিয়েছে,
এখন খালের জল এক হাত পান এক হাত জল কমে গেছে, আরও কমছে।
এক হাত পানি কমে গেছে, কমে গেছে ম্যাক্সিমাম এক হাত পানি কিন্তু কমে গেছে। এই দেখেন, বর্তমান জলবদ্ধতা এখন আর নেই। ইউনো সাহেবের অক্লান্ত পরিশ্রমে এবং এই তিন এই তিনটি ইউনিয়নের চেয়ারম্যানদের, এখানে মোস্তফা গোলাম মোস্তফা চেয়ারম্যান এবং আব্দুল কাদের চেয়ারম্যান আর মনিরুল।
স্থানীয়
হ্যাঁ বলেন কি
ওই খালের পাটা তুলি দিয়ে গেছে, তারপরে হইলো ওই এক হাত দেড় হাত পানি কমেছে।
কারা? এবং চেয়ারম্যান মহোদয়দেরকে নির্দেশ দিয়ে যায় যে আপনারা কিন্তু এই অত্র অঞ্চলে কোনো নেট এবং পাটা থাকবে না, পানি নিষ্কাশনের ব্যবস্থা আপনারা করবেন। এটা কিন্তু ইউনো সাহেব চেয়ারম্যানদেরকে দায়িত্ব দিয়ে গেছে এবং নির্দেশও দিয়ে গেছে। সেই অনু
বলছিলাম যে এটা সংগঠন জামাতের লোকের দুইটা পাটা আছে। আমি বললাম এটা ভুল হয়েছে আমার, কারণ সংগঠন কোনো অপরাধ করেনি। এখানে ব্যক্তি আছে, সে যে দলই করুক না কেন তার অপরাধ আছে, সে পাটা ওঠায়নি। আমরা তার নাম, ঠিকানা, বাবার নাম সবই আমরা স্যার বলেছে আপনি দেন, কোনো সংগঠন আমার দেখার প্রয়োজন না। অতএব আমার এই সংগঠনের কথাটাও ভুল বলা ভুল। উনি বলেছেন নাম ঠিকানাটা দেবেন, এটা আমি উইথড্র করছি। আমরা শুধুমাত্র ব্যক্তির কথা বলছি।